তালপিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি এই তালপিঠা সবার পছন্দ আর খুব ভালো লাগবে। খুব সহজে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, এখানে 4 কাপ শুকনো আতপ চালের গুঁড়ি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, তারপরে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পাউডার দুধ, তারপরে দিয়ে দিব 1.5 কাপ চিনি।
ময়দা 1 কাপ দিয়ে দিলাম,
চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর সবগুলো একসাথে মিক্স করে নিব। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিব 3 কাপ তাল। এই তালের রসটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম কোরানো নারকেল, কিউট করা নারকেল। নারকেলটা যত বেশি দিবেন ততই মজা কিন্তু। তারপর আবারও কিন্তু এটাকে আমি ভালো করে মেখে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। যেহেতু এটা এখনও শক্ত, আমি আরও 1 কাপ তালের রস দিয়ে দিলাম, তার মানে মোট 4 কাপ তালের রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন এটাকে আমি ঢেকে রাখবো 2 ঘন্টার জন্য। আর হাতে সময় না থাকলে অবশ্যই 1 ঘন্টা ঢেকে রাখতেই হবে। তারপরে আমি এখন 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিব। আর আমি এই পর্যাতে দিয়ে দিব 4 টেবিল চামচ রেগুলার রান্নার তেল, এটা দিতেই হবে। দিয়ে আবারও মিক্স করে নিলাম। নিয়ে এখন আমি কাঁঠাল পাতার কোণে যেহেতু বানাবো, আমি কাঁঠাল পাতার কোণের মধ্যে দিয়ে দিলাম। তবে পুরো কাঁঠাল পাতার কোণটা কিন্তু ভরে দিবেন না, উপরে একটু নারকেল দিয়ে দিলাম, কারণ এটা ফুলে ভরে যাবে। তারপরে যে ভাপে পাতিলটাতে দিব সেই পাতিলটাতে আমি দিয়ে দিলাম। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেহেতু 2 রকমের বানাচ্ছি। আবারও আমি কাঁঠাল পাতার কোণে দিয়ে দিলাম। আর এখানে উপরে দিয়ে দিব কিউট করা নারকেল। এই যে দেখেন, খুব ঝটপট এটা বানিয়ে নেওয়া যায় আসলে। তারপর আমি দিয়ে এখন আমি গরম পানির পাতিলের উপর বসিয়ে দিব। সব একসাথে বসিয়ে এখন গরম পানির পাতিলের মধ্যে বসিয়ে আমি 20 মিনিট এটাকে জাল করব। 15 মিনিটও হয়ে যায় যদি চুলার তাপটা বেশি থাকে। আমি 20 মিনিট পর ফিরে আসলাম, দেখি কি অবস্থা। দেখলেন তো কত সুন্দর একদম ফুলে ডাবল হয়ে গেছে। আশা করি এই শর্টকাট রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি একটা কাটিয়ে দিয়ে দেখলাম আসলে একদম ক্লিন এসেছে, তার মানে হয়ে গেছে। এখন এই পিঠাটা আপনারা ঠান্ডা করে খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই যে দেখেন হয়ে গেছে, দেখলেন তো। এখন আমি পরিবেশন করে নিলাম না, আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা ঠান্ডা করে খাবেন, অনেক বেশি মজা লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।